হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে কিভাবে মেশিনে মুড়ি ভাজে। আসলে আমরা আগে দেখেছি মা চাষিরা মুড়ি ভাজে, এখন দেখবো মেশিনে মুড়ি ভাজে। এই দেখেন, এইটা প্রথম একটা চুলা, এইটাই চাল দেয়, তারপরে এইটা থেকে উঠে এইটাই দেয়। এইটা যখন একটু হিট হয়, এইটার থেকে উঠে তারপরে যে চুলাটা দেখছেন আপনারা, এই চুলাটাই দেয়, ঠিক আছে। এই চুলা থেকে এই দেখেন চাচা আবার এইখান থেকে মানে এই যে একটু ভিজা চাল থাকে, তো এই ভিজা চাল যখন একটু হিট হয়, চাচা এইখানে উঠায় রাখে, উঠায় রাখে। এইটা আবার মনে করেন যে এই মুড়ির চালটা এই চুলায় দেওয়া হয়। এই চুলায় দিলেই দেখেন এই যে একটা ওই যে ঘুরতেছে না, এইটা দিয়ে মনে করেন যে যেটা নাড়ি দেওয়া বলে সেটা নাড়ায়, কিন্তু এই দেন চাচা দিল, দেওয়ার পরে দেখেন আস্তে আস্তে মুড়ি হয়ে যাবে। এই যে বালি মিক্স করা হিট বালি, সেই বালির মধ্যে এই যে চাচা উঠাইয়া এই যে চাচা রাখবো হচ্ছে এই
পনেরো মন ভাজা যায়।
ডেলি পনেরো মন ভাজা যায়।
হ্যাঁ,
তা যে পরিমাণ চাল আছে কদিন লাগবেন বাঁচতে?
পাঁচ দিন।
পাঁচ দিন। এই যে সামনে তো কালকের দিন পরে রোজা, তা কিভাবে কেমনে কি?
এখন চাউলের তো কিছু করার নাই, চালের দাম বেশি। এখন জনগণের তো ভাজিয়ে দিতে হবে।
এটা
সবাই তো রোজাদার।
এটা কি রাত্রেও ভাজেন?
হ্যাঁ, রাত দিন চব্বিশ।
রাত দিন চব্বিশ ঘন্টা।
হ্যাঁ,
তাহলে তো আপনাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে আগুনের কাছে থাকা।
তা তো অবশ্যই বিশাল কষ্ট হয়।
যে বড় ভাই বড় ভাই চুলায় যে জাল দিচ্ছে, দেখেন কি পরিমাণ আগুন। এই আগুনের কারণে কিন্তু মুড়ি ভাজা হয়। যে বড় ভাই জাল দিচ্ছে, হাতে একটা খুচানি যাকে বলে, আসলে এটা রড দিয়ে বানানো হয়েছে, কারণ এই আগুনের কাছে তো যাওয়া যাবে না, যার কারণে ওইভাবে বানানো হয়েছে। এইদিকে দেখেন কত কাঠ, বড় ভাই এখান থেকে কাঠ নিয়ে আসলে এখানে জাল দেওয়া হবে। এই জাল দিলেই মনে করেন যে আস্তে আস্তে মুড়ি হবে। এখন ঘটনা আছে যে যে কাঠ কুটি কিনতে অনেক টাকা লাগে, এখন রোজার সময় কিন্তু মুড়ি বাজার অনেক ভিড়। আসলে আপনারা বলে বোঝানোর কোনো সিস্টেম নেই। দেখেন এইদিকে শুধু ধান আর ধান বা চাল, সরি চাল বলে, এ দেখেন চাল, এই যে পুরা ঘর চাল বুঝি, তাতে এখানে এক থেকে দেড়শো মণ চাউল আছে। এই চাউল দুদিনের মধ্যে ভাজা হবে। এখন চাচাদের দিন রাত দিয়ে কষ্ট করতে হচ্ছে, এখানে রাত দিন চব্বিশ ঘন্টা মুড়ি ভাজতে হয়। দেখেন এই ভাইয়া বলতেছে আমার আজকে ভেজে দেন, কিন্তু এনারা কোনো ক্রমে আজকে ভেজে দেওয়া হবে না। মানে এনারা বলতেছে যে আসলে অনেক দেরি হবে। দেখেন এখানে যে মুড়ি ভেজে ভেজে রাখছে, এখানে ফ্যান দিয়ে আছে, ফ্যান দিয়ে এটা হলো ঠান্ডা করা হচ্ছে। এই জন্য আরেকজন এখানে রাখতেছে, এই ভাইয়া বসে রয়েছে। এই যে শুধু চাউল, এই ঘর ভর্তি চাউল, এখানে কম করে পাঁচ দিন লাগবে ভাজতে। কিন্তু আসলে আমরা জানি দুই তারিখ থেকে রমজান, কিন্তু রমজানের কারণেই এই মুড়ি বাজার ধুম পড়েছে। আসলে মুড়িটা তো মনে করেন রমজানে একটা মানে প্রিয় খাবার। এই যে মুড়ি ভাজা হয়ে গেছে, এই যে এটা ডেলিভারি যাবে। এখন এটা ডেলিভারি দিলে মনে করেন এমনি চলে যাবে। এই যে বড় ভাই আসছে, বড় ভাই অনেক ভাগ্য ভালো যে মুড়িটা ভাজা হয়ে গেছে, তা না হলে বড় ভাই কিন্তু আমরা যে আজকে দিলাম।